যেতে হবে কবরে একা। এসেছি যে দুনিয়ার বুকে একা, যেতে হবে কবরে একা। থাকবে না কেউ সেদিন সঙ্গে আমার, থাকবে না কেউ সেদিন সঙ্গে তোমার, পাবো নবীজির দেখা। এত জোরে হবে না, আর একটু জোরে হবে না। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, হৃদয়েতে একদিন উঠে যাবে এ সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে আলা। কিয়ামতের কঠিন সময় থাকবে না কেউ আপন আমার। কিয়ামতের কঠিন সময় থাকবে না কেউ বন্ধু তোমার, থাকবে সেদিন আপন হয়ে, থাকবে সেদিন বন্ধু হয়ে নূর নবী হযরত। একবার জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, হৃদয়ে একদিন উঠে যাবে এ সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে আলা। আমার নজনেরা, মুরব্বিয়ার গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা বোনেরা, ছোট্ট ছোট্ট করে শরীয়তের বেসিক্যালি জায়গাগুলোকে আগে বুঝে নি। নামাজ আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করে দিয়েছে। আমার আল্লাহ পাক নামাজকে ফরজ করে দিয়েছে প্রকৃত ইমানদারদের জন্য। ভেজাল ইমানদার যদি নামাজ আদায় করে, ওই ভেজাল ইমানের ওসিলায় আপনার নামাজটা কবুল হবে না। ভেজাল ইমানটা কি প্রশ্ন করতে পারে? ভেজাল ইমান এটা আপনি ভাবেন মনে মনে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, কিন্তু এই সরকারটা যদি না থাকে আমরা বাঁচতে পারবো না।
কি ঈমান এটা? জোরে বল বাপ। হ্যাঁ, এই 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 ঈমান নিয়ে নামাজ পড়লে নামাজ কবুল হবে না। এরা মনে করে তো এই সরকার যদি না থাকে আমরা বাঁচতে পারবো না। এই ইমানদার না বলো? আচ্ছা হাইব্রিড কি বললো? বল বাপ, বল বল। হ্যাঁ, আর দুটো একটা বলবো। আপনি ভেজাল ঈমান নিয়ে জীবন যাপন করছেন। দ্বিতীয় নাম্বার এক্সাম্পল, উদাহরণ বলা যেতে পারে। দ্বিতীয় নাম্বার উদাহরণটা হলো, ও বাবাজি, কলিকাতা আবহাওয়া দপ্তর বলে দিয়েছে চব্বিশ ঘন্টার ভিতরে ঝোড়ো বজ্র বিদ্যুৎ বিদ্যুৎ সহ, ঝোড়ো বজ্র বিদ্যুৎ সহ, ঝোড়ো হাওয়া সহ আপনার হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এ সলিমুদ্দিন মাথায় টুপি দিয়ে মসজিদে নামাজ আদায় করে, এ আবার বলছে চব্বিশ ঘন্টার ভিতরে বিরাট ঝোড়ো হাওয়া আর বাস পড়বে, বৃষ্টি হবে। এই যে হবে শব্দটা ইউজ করেছে, এর ভিতরে আসলে ঈমান নাই। এরকম হয়তো সব এগুলো ধরে দেবে কারা? আলেমরা তো নাকি? এসব অজনি আছে। আপনি মনে মনে করছেন মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, আমি নামাজ পড়ি মানে ঈমান। অত সহজ? চালাকি পেয়েছে? ঈমানের সংজ্ঞা জানো? What is this ঈমান? রাগ করছেন না তো? মুসলমান, দ্বিতীয় নাম্বার ভেজাল ঈমান আপনার ভিতরে আছে কিনা দেখে নেন। শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিল, কলিকাতায় কিংবা সরবেড়িয়ায় ভালো ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট দিয়েছে, শরীর এখন চাঙ্গা হয়ে গেছে, মসজিদে নামাজ আদায় করতে যেতে একজন মুসল্লি জিজ্ঞাসা করছেন, ভাইজান শরীরটা এখন তো বেশ ভালোই হয়ে গেছে। ওই সময় মুসল্লি বলছে, এমনি ভালো হয়নি, ভালো ডাক্তারের কাছে গিয়েছিলাম, দামি দামি ওষুধ দিয়েছে, এই ওষুধের কারণে এখন আমি সুস্থ। ও বাবাজি, আপনি ইমানদার নন, আপনি হলেন হাইব্রিড ইমানদার। ইমানদার এরকম আছে না নাই? আপনি পনেরো বছর কুড়ি বছর ধরে নামাজ পড়ছেন, তারপরেও রাসূলুল্লাহর খুশবু আপনার নাকে আসছে না কেন বুঝতে পারছেন না? ঈমান নিয়েই তো নামাজ পড়তে পারেন। আপনি ভাবছেন দামি জুব্বা পরেছি মানে আমার মতো আর বড় ইমানদার আর কেউ নেই। শয়তান তোর থেকে আবার ভালো ড্রেস পরে, জানিস তো।
ইবলিস তোর থেকে আরো দামি ড্রেস পরে সমাজকে ধোঁকা দেওয়ার জন্য। রাগ করছেন? তাহলে নামাজের এক নাম্বার শর্ত হলো আপনি কংক্রিট ইমানদার হয়ে যাবেন প্রথম। দ্বিতীয় নাম্বার, শরীরটাকে পাক করুন। শরীর পাক মানে আপনি ভাবছেন দশটা পুকুরে ডুব মেরে দিয়েছি, শরীর পাক হয়ে গিয়েছে, পঞ্চাশ বালতি আপনার পানি ঢেলে সাবান দিয়ে গোসল করে নিয়েছি, পাক হয়ে গেছে। না না না, ভুল হচ্ছে মুসলমান। আপনার বগলের অবাঞ্ছিত লোম, নাভির নিচের অবাঞ্ছিত লোমটা তিরিশ দিনের ভিতরে যদি আপনি না সাফাই করেন, আপনি এক হাজার বালতি দিয়ে পানি ধো দিয়ে ধৌত করলেও আপনার শরীরটা এখনো নাপাক। ধরা যাচ্ছে বল, ধরা যাচ্ছে? এ নওজোয়ানেরা, মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, এরপরে বলা হয়েছে গোসলের তিনটি ফরজ। এক নাম্বার মুখে পানি দেওয়া, দুই নাম্বার নাকের হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো, তৃতীয় নাম্বার মাথার তালু থেকে পায়ের তালুর নিচ পর্যন্ত গোটা বডিটা এমন ভাবে একবার ধৌত করতে হবে পশমের গোড়া যেন খালি না থাকে। আল্লাহ নবী জানিয়ে দিলেন এই তিনটি ফরজ আদায় করে নিলে শরীর এখন পাক। বাবাজি, তবে নাপাকে গালিজারা নাপাকে খাফিফা আছে, কঠিন নাপাক একটা আছে আর হালকা নাপাক আছে। ওই কঠিন নাপাকটা হলো শরীর থেকে নিকৃত। আপনার শরীর থেকে বীর্য যদি ক্ষরণ হয়, আপনার শরীরে থেকে ক্ষরণ হয়ে বেরিয়ে গিয়ে জামার একটি জায়গায় লেগে গিয়েছে, ওই জায়গাটা আপনি ধৌত করলে পাক হবে না। ওই নাপাকে গালিজা, নাপাকে খাফিফা, কঠিনতম নাপাক আপনার গায়ে লেগে যাওয়ার কারণে আপনার উপরে গোসলটা ফরজ হয়ে গিয়েছে। কিন্তু পেশাব যদি এক ফোঁটা আপনার গায়ে লেগে যায়, ওই জায়গাটা ধৌত করলে পাক হয়ে যাবে। একবার জোরে বলুন না, বোঝা যাচ্ছে তো ওয়াজ? হ্যাঁ, সময় অল্প, খুব বেসিক্যালি যে জায়গাগুলো দরকার একটু একটু দিয়ে যাচ্ছি, এইটা নিয়ে আমল করবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প ওয়াজ করতেন। আল্লাহ নবী ওয়াজ ছিল অল্প, আমাদের তো দু ঘন্টায় পোষায় না।
শুনে রেখে দিই, জেনে রেখে দিই, আল্লাহ নবী পাক জবানের কালামগুলো দেখলে অবস্থা বোঝা যায় আমরা কোথায় আছি, আবার নবীর বাড়ি কোথায় ছিল। ও বাবাজিরা, এবার আপনার শর্ত হলো কাপড় পবিত্র করা। আপনি ভাবছেন শাহনাজ ভাই, আমার বিবি আমার গায়ের জামাটা দশ বার ধৌত করেছে, তিনবার ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করেছে, অর্থাৎ জামা পাক। মিয়াজি ভুল হচ্ছে, ওইভাবে পাক হয় না। পাকের নিয়ম জানুন, প্রথম নম্বর শর্ত হলো যে জামাটা, পিরানটা, পাঞ্জাবিটা, লুঙ্গিটা, যে ইজারটা, প্যান্টটা আপনি পরিধান করেন, শরিয়াত বলছে প্রথম শর্ত পবিত্রতার প্রথম শর্ত হলো ওই পোশাকটা হালাল টাকা দিয়ে ক্রয় করতে হবে। সুবহানাল্লাহ বলেন। শুনেছেন কোন সময় এসব? আপনি ভাবছেন ধুয়ে ফেললেই হবে, সরের পিটি সাবান দিয়ে ধুয়ে সর পাক হয় তো? কথা বলেন না তো। কুকুরকে দশটা লাইফ বয় সাবান দিয়ে গোসল করিয়েছে, কুকুর পাক তো? হারাম টাকার পোশাকটা হলো হারাম, এ কথা বলে না। হারাম টাকার পোশাকটা আপনি দশ বার ধুয়ে মনে করছেন পাক হয়ে, অত সহজ? হ্যাঁ, দেখেছেন কোথায় গিয়ে ঘা খাচ্ছি? দেখাচ্ছে লেবাসটা খুব ভালো, কিন্তু হারাম। একদম সুন্নতি লেবাস, পা পর্যন্ত পিরান সুন্নাহ, হারাম। কারণ আপনি হারা হারাম অর্থ দিয়ে ওকে ক্রয় করেছেন। এইবারে ওই কাপড়টাই নাপাকের ছিটা লেগে গেছে, নোংরা হয়ে গেছে। শরিয়াতে এবার বলছে ওটাকে ভালো করে পরিষ্কার করে সাফাই করে পাক করো। আমরা সব ওয়াজ করি সব উপর দিয়ে, কথা বুঝাচ্ছেন না? আমাদের ওয়াজ আর নিচে নামে না, কথা বলছেন না কেন? বেসিক্যালি ভিতের ওয়াজ হয়, আর আমাদের ওয়াজ হচ্ছে এখন সব নকশার ওয়াজ, কথা বলছেন না কেন? ডিজাইনের ওয়াজ, ভিতের ওয়াজ আর নেই। এই ভিতের ওয়াজ করতেন মুজাদ্দিদুজ্জামান, ভিতের ওয়াজ করতেন আল্লামা হিন্দ বড় মাওলানা রহমাতুল্লাহ আলাইহি, এই ভিতের ওয়াজ করতেন পাঁচ হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এই ভিতের ওয়াজ করতেন মুস্তানজি স্যার রহমাতুল্লাহ আলাইহি। এই মানুষগুলোর ওয়াজ শুনে পথ হারা, দিন হারা, শরিয়াত হারা মুসলমানগুলো দিন শরিয়াত ঈমান ফিরে পেয়েছিলেন। একবার জোরে বলুন। আর আমাদের ওয়াজ এখন ডিজাইনের ওয়াজ, কালারের ওয়াজ, কথা বলে না।
বাবা পিরান করা সুন্নাত, ঘরের ছেলেটা লটারি কেটে টাকা পেয়েছে, সেই টাকা দিয়ে পিরান কিনে সুন্নাত। ডিজাইনের আওয়াজ হয়েছে তো কথা বুঝতে পারে না। ওই জন্য শরিয়তটাকে আগে আমাদের বুঝতে হবে। নামাজ, আল্লাহ পাক সকলের কাছ থেকে নামাজ চাইনি, আল্লাহ পাক নামাজটা চেয়েছে ইমানদারদের কাছ থেকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ঈমান কি আপনি জানেন না, নামাজ পড়ে কি হবে? আল্লাহ কুরবানি চেয়েছে তার কাছ থেকে যে হালাল মালদারের মালিক, যে হালাল মালদার। কুরবানি কার কাছ থেকে চেয়েছে? দেনা করে করে কুরবানি দাও আল্লাহ বলেছে? কথা বলে না। হারাম মাল থেকে কুরবানি দাও বলেছে? আল্লাহ বললেন হালাল সম্পদের তোরা যারা মালিক, তোরা আমার রাস্তায় কুরবানি কর। একবার জোরে বলুন না। শর্ত দিলেন কি? হালাল মালদার শুধু হলে হবে না, ফাসল্লি, সূরা কাউসার, ফাসল্লি নামাজ আদায় করো, ওয়ানহার এইবার কুরবানি করো। একবার জোরে বলুন। আমার আলোচনা মাথায় ঢুকেছে তো? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আর একটু জোরে বলুন। পাঁচ নাম্বার শেষটা বলে যাই, বলবো তো নাকি? টাইম আর নেই, পালাবো।
যে ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পাঁচ নাম্বার, আপনি নামাজের মুসাল্লায় দাঁড়াচ্ছেন, মুসাল্লা পাক হতে হবে। শরিয়াত বলছে যে জায়গায় দাঁড়াবেন আপনি ওই জায়গাটা পাক হতে হবে। আপনি বলছেন ভাইজান মসজিদ কি আবার না পাক হয়? মসজিদটা ধৌত করা আছে, মসজিদটা ভালো করে সাফাই করা আছে, সাদা ঝকঝকে চকচকে পাতার উপরে নামাজ পড়ছি, মক্কা থেকে আনা নামাজের মুসাল্লা পেতে দিয়ে নামাজ পড়ছি ভাইজান, অসুবিধা নাই, অসুবিধা নাই। হ্যাঁ বাবাজি অসুবিধা আছে, ওটা মক্কা শরীফ থেকে নামাজের পাটি আনিস না কেন রে বাপ? ওই পাটিটা যদি হারাম টাকার কেনা হয়, ওর উপরে দাঁড়িয়ে নামাজ পড়া হারাম। মসজিদের ওই পাথরটা যদি সুদখোরের দেওয়া হয়, ওই সুদখোরের পাথরের উপরে দাঁড়িয়ে নামাজ পড়া হলো হারাম।
ধরা পড়ছে, দেখেছেন? তিরিশ বছর পঁচিশ বছর নামাজ পড়ছেন, রাসূলুল্লাহকে পাচ্ছেন না, তার কারণগুলো বর্ণনা করে দিয়ে চলে এলেন।
পঁচিশ বছর তিরিশ বছর ধরে নামাজ পড়ছেন, রাসূলুল্লাহর সুবাস আপনার নাকে এখনো আসেনি, রাসূলুল্লাহর Deedar আপনি পাননি, তার কারণগুলো বর্ণনা করে রেখে গেলাম। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দেন, বলুন আমিন। অর্থাৎ জায়গা পাক করুন, জেসেম পাক করুন, কাপড় পাক করুন, ঈমানটা স্বচ্ছ করুন, নামাজে দাঁড়ান। আল্লাহু আকবার। কোন ওয়াক্তের নামাজ পড়বেন? আল্লাহ বললেন বান্দা I am present, আমি হাজির। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? আল্লাহ পাক আমাদের সেই মতো আমল করার তৌফিক দেন, বলুন আমিন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক চাইলে আবার দেখা হবে। প্রাণ খুলে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা আরো জোরে পড়ি ওয়া আলা আলি। ডেকে রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। জোরে হবে না? সুবহানাল্লাহ, আরে জোরে হবে না? ডেকে রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাদে খাজরা দেখি ঈমান বেড়ে যায়। একবার জোরে হবে না? নারী তাকবীর, নারী তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, ডেকে নাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা ডেকে দাও, ডেকে দাও। ওয়ালা আলি। না মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস,
মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। একবার জোরে হবে না? ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, এখনই Azan হবে, Azan এর পরেই জামাত হবে, প্রত্যেকে নামাজ আদায় করবেন। আমি আর এখনো পারলাম না, কারণ সেখানে আমার একটা টাইম দেয়া রয়েছে। তো আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আবার সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।